Hello friends, simple cuisine বাংলায় সবাইকে স্বাগত। আজকে সাবুদানা দিয়ে সম্পূর্ণ নতুন একটা ভীষণই মজাদার স্বাস্থ্যকর টিফিন রেসিপি শেয়ার করছি, যেটা সম্পূর্ণরূপে নিরামিষ। তার জন্য আমি 1 কাপ পরিমাণ সাবুদানা খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নিচ্ছি। সাবুদানার মধ্যে অনেক সময় নোংরা থাকে, সেই জন্য সাবুদানা ব্যবহার করার আগে অবশ্য করেই দু একবার ধুয়ে নেওয়াই ভালো। তারপরে আমি সাবুদানাগুলোকে ভিজিয়ে রেখে দিচ্ছি অল্প খানিকটা জল দিয়ে 1 ঘন্টার মতো। তাতে করে দেখা যাবে সাবুদানাগুলো একদম ফুলে মুক্তদানার মতো হয়ে গেছে। এটাকে এখন ঢাকা চাপা দিয়ে এক সাইডে রেখে দিলাম। এরপর একটা কড়াই বসিয়ে নিয়েছি, আর কড়াইটা হালকা গরম করে তার মধ্যে এক মুঠোর মতো বাদাম নিয়ে নিলাম। এগুলো হচ্ছে চীনা বাদাম। আর বাদামগুলোকে একটু ড্রাই রোস্ট করে নিচ্ছি। এরকম খোসা সহ চীনা বাদাম ড্রাই রোস্ট করতেই দেখবে খোসাগুলো কিন্তু বাদাম থেকে আলাদা হয়ে আসবে এবং তারপর ঠান্ডা হয়ে গেলে খুব ইজিলি এই বাদাম থেকে খোসাটা আলাদা করা যায়। তবে তোমরা চাইলে খোসাটা আলাদা নাও করতে পারো। কি একটু হালকা গরম হয়ে গেলে যখন দেখবে বাদামের গায়ে একটা লালচে বর্ণ ধরে গেছে, সেই পর্যায়ে ফ্লেমটা অফ করে দিতে হবে। আর অবশ্যই মিডিয়াম টু লো ফ্লেমে ভেজে নিতে হবে। তারপরে দেখো ঠান্ডা হতেই বাদামের গা থেকে খোসাগুলো খুব সুন্দর করে ছেড়ে যাচ্ছে। এই সময় আমি বাদামগুলো খোসা থেকে আলাদা করে নিলাম আর ঠান্ডাও হয়ে গেছে। এই পর্যায়ে একটা মিক্সার গ্রাইন্ডার জারের মধ্যে নিয়ে এটাকে আমি একবার ঘুরিয়ে জাস্ট বাদামের একটা পাউডার করে নেব। তবে আমার একটু বেশি ঘোরানো হয়ে গেছে, সেই জন্য পাউডারের থেকে একটু বেশি হয়ে গেছে, মানে একটু তেল ছাড়তে শুরু করেছে। ওটাকে এখন এক সাইডে রেখে দিলাম। তারপরে এখানে আমি দুটো কাঁচা আলু খোসা ছাড়িয়ে নিয়েছি আর এই আলুগুলোকে একটু গ্রেট করে নিচ্ছি। তোমরা এখানে আলুর পরিমাণটা কম কিংবা বেশি করতে পারো, তবে অবশ্যই কাঁচা আলুটা কিন্তু ব্যবহার করতে হবে। তারপরে আমি এই গ্রেট করে নেওয়া আলুটাকে জলের মধ্যে রেখে দিচ্ছি, যাতে আলুর থেকে অতিরিক্ত স্টার্চটা বের হয়ে যায় এবং পরিষ্কার সাদা হয়। তারপরে দেখো 1 ঘন্টার পর এখানে আমাদের এই মুক্তোর মতো সাবুদানাগুলো ফুলে গেছে, দেখতে ভীষণ সুন্দর লাগছে আর একদম ঝরঝরে হয়ে গেছে। একদম দেখো নরম হয়ে গেছে, হাত দিয়ে একটু চাপ দিলেই কিন্তু গলে যাচ্ছে। এই পর্যায়ে এই সাবুদানাগুলোকে একটা মিক্সার গ্রাইন্ডার জারের মধ্যে নিয়ে নিলাম আর এর সঙ্গে আমি অ্যাড করে দিচ্ছি টক দই। 2 টেবিল চামচ পরিমাণ টক দই দিলাম। তবে সাবুদানার পরিমাণ যদি বেশি হয় সেক্ষেত্রে দইয়ের পরিমাণটা বাড়িয়ে নিতে হবে। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে একসাথে খুব ভালো করে ব্লেন্ড করে নিলাম। তবে এই পর্যায়ে যদি সাবুদানা একটু গোটা গোটা থাকে, মানে হালকা একটু দানা দানা থাকে, সেক্ষেত্রে কিন্তু তেমন একটা অসুবিধা নেই। একদম স্মুথ পেস্ট না হলেও কিন্তু চলবে, তবে একটা পেস্ট বানিয়ে নিতে হবে। দেখো এরকম একটা গাঢ় থকথকে ব্যাটারের মতো হয়েছে। এর সঙ্গে এখন যে আলুটা আমরা গ্রেট করে রেখেছিলাম সেটা 2-3 বার জল পাল্টে পাল্টে ধুয়ে নিয়েছি এবং জল চিপে এর সঙ্গে অ্যাড করে দিলাম। স্বাদ অনুযায়ী কুচনো কাঁচা লঙ্কা, বেশ কয়েকটা কিশমিশ আমি ছোট ছোট টুকরো করে কেটে অ্যাড করলাম, তার সাথে ক্যাপসিকাম এবং গাজর অ্যাড করলাম। এখানে খুব বেশি পরিমাণে সবজি তোমরা ব্যবহার করো না, টেস্টটা তাহলে অতটা ভালো লাগবে না।
চাট মশলা, ধনিয়ার গুঁড়ো, স্বাদ মতো লবণ এবং আদা বাটা অ্যাড করে দিলাম। সমস্ত কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটা সম্পূর্ণ নিরামিষ, তাই আমি এখানে রসুন কিংবা পেঁয়াজের ব্যবহার করিনি। তবে তোমরা যদি নিরামিষভাবে না বানাতে চাও সেক্ষেত্রে অবশ্যই পেঁয়াজ রসুন এগুলো অ্যাড করতে পারো, টেস্টটা আরও বেশি ভালো লাগবে। সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিলাম। আর তারপরে আমরা যে বাদামটাকে গুঁড়ো করে রেখেছিলাম সেই বাদামটা এখানে অ্যাড করে দিচ্ছি। তবে প্রথমেই বলেছি বাদামটা আমার একটু বেশি পেস্ট করা হয়ে গেছে, এই জন্য বাদামটা একটু তেল ছাড়তে শুরু করে দিয়েছিল। তো যাই হোক, খুব ভালো করে মিশিয়ে নিলাম। আর এর সঙ্গে আমি সামান্য পরিমাণ চিলি ফ্লেক্স অ্যাড করেছি আর একটু মুখরোচক করার জন্য। তবে ঝালের পরিমাণটা অবশ্যই নিজের নিজের স্বাদ অনুযায়ী অ্যাড করবে। তারপরে খুব ভালো করে মিশিয়ে নিলেই আমাদের ব্যাটার কিন্তু একদম রেডি। বন্ধুরা, সাবুদানার এই সম্পূর্ণ নিরামিষ রেসিপিটা কিন্তু বাচ্চা থেকে বড় সকলের ভীষণ পছন্দ হবে, কারণ এটা ভীষণ টেস্টি একটা রেসিপি আর খুব কম পরিমাণ তেল কিন্তু এই রেসিপির ক্ষেত্রে ব্যবহার হচ্ছে। সেজন্য যারা ওয়েট লস ডায়েট করো তাদের জন্য কিন্তু একদম পারফেক্ট একটা রেসিপি। তোমরা চাইলে ব্রেকফাস্ট, ডিনার কিংবা যে কোনো সময় নিতে পারো। এটা খুব ভালো একটা হেল্পফুল রেসিপি ওয়েট লসের ক্ষেত্রে। তারপরে আমি একটা ফ্রাইং প্যানের মধ্যে অল্প পরিমাণে তেল জাস্ট ব্রাশ করে নিয়েছি আর এরকম অল্প অল্প করে ব্যাটার দিয়ে নিচ্ছি। জাস্ট ছোট ছোট করে দিচ্ছি, তাহলে এগুলো সুন্দর করে তৈরি হয়। বেশি বড় সাইজের করলে অনেক সময় দেখা যায় উল্টাতে অসুবিধা হতে পারে অথবা কাঁচাও থেকে যেতে পারে কোনো কোনো জায়গাতে। ওই জন্য এরকম ছোট ছোট সাইজ করে গড়ে নিচ্ছি। আর তোমরা নিজের নিজের মতো আকৃতির করে নেবে, চাইলে অন্যরকম নিজের পছন্দ মতো শেপ করে নিতে পারো অথবা আর একটু বেশি পাতলা করেও করে নিতে পারো। আমি জাস্ট একটু বড়ার মতো করে তৈরি করে নিচ্ছি। এরপরে দেখো এক একটা ব্যাচে অনেকগুলো করে ভেজে নেওয়া যাবে। আমার যে পরিমাণ ব্যাটার ছিল সেটা কিন্তু জাস্ট একবারেই ভেজে নেওয়া যাচ্ছে আর দারুণ সুন্দরভাবে তৈরি হয়। বন্ধুরা, এই ফাঁকে তোমরা যারা আমার রেসিপিটি আজকে দেখছো, ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করো, ছোট্ট করে একটা লাইক দিও। আর আমাদের চ্যানেল সিম্পল কুইজিন বাংলায় যদি নতুন দর্শক হয়ে থাকো অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। আমি এরকমই হেল্পফুল হেলদি রেসিপি প্রতিনিয়তই শেয়ার করে থাকি। আশা করছি আমার রেসিপিগুলো তোমাদের মন্দ লাগবে না। আমার চ্যানেলের অন্যান্য রেসিপিগুলো তোমরা জাস্ট একবার ঘুরে দেখে নিতে পারো, আশা করছি উপকারে আসবে। তারপরে দেখো একটা সাইড সুন্দর করে ভাজা হয়ে গেলে আমি উল্টে নিচ্ছি। দারুণ সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার ধরে গেছে। জাস্ট একটা সাইড ভালো করে ভেজে নিয়ে তারপরে উল্টে নেবে, তাহলে বারে বারে আর উল্টাতে পাল্টাতে হবে না। আর একটু ভাজা ভাজা হয়ে গেলে উল্টাতেও সুবিধা হয়, না হলে কিন্তু ভীষণ নরম হয়, এগুলো তুলতুলে হয় একদম। তবে ঠান্ডা হয়ে গেলে হালকা একটু শক্ত হয়, তবে মানে নরমই হয়, কিন্তু গরম অবস্থায় যত একদম নরম থাকে উল্টাতে অসুবিধা হয়, ততটা নরম কিন্তু থাকে না। এই রেসিপিগুলো হজমের পক্ষে ভীষণ সুবিধাজনক। আর তাছাড়া যে কোনো নিরামিষের দিনে বা উপবাসের দিনে তোমরা ট্রাই করতে পারো। নিজেদের পছন্দ মতো ড্রাই ফ্রুটস এখানে অ্যাড করতে পারো। আমি জাস্ট দুরকম ড্রাই ফ্রুটস ব্যবহার করেছি। খেতে ভীষণই মুখরোচক হয়, কিশমিশগুলো মুখে পড়লে ভীষণ ভালো লাগে।
তারপরে দেখো উল্টে পাল্টে নিলাম আর সামান্য একটু তেল ব্রাশ করে নিচ্ছি যাতে নিচের সাইডটা একদম ড্রাই না লাগে তার জন্য। এক একটা ব্যাচের এই নাস্তাগুলো ভাজতে সময় লাগে 4 থেকে 5 মিনিট মতো। আর একটা ব্যাচে যেহেতু অনেকগুলো করে ধরেও যায় সেজন্য তেমন একটা কিন্তু বেশি সময়েরও প্রয়োজন নেই। জাস্ট 15 মিনিটের মধ্যেই কিন্তু নাস্তাগুলো বানানো হয়ে যাবে। সাবুদানাটা ভেজাতে যা একটু সময় লাগবে, তার বাইরে কিন্তু খুব একটা বেশি সময়েরও প্রয়োজন নেই এই রেসিপিটি তৈরি করার জন্য। সকালে বা সন্ধ্যায় কিংবা বাচ্চাদের হালকা খিদে পেলে চটজলদি এই নাস্তাটা বানিয়ে ফেলতে পারো। ভীষণই মুখরোচক এবং স্বাস্থ্যকর তৈরি হয়ে গেছে। আর এগুলোর সঙ্গে আলাদা করে টমেটো কেচাপ বা অন্য কোনো কিছুরই প্রয়োজন নেই, এমনি এগুলো খেতে ভীষণই টেস্টি। আশা করছি আমার আজকের এই সম্পূর্ণ নিরামিষ হেলদি টেস্টি নাস্তা রেসিপি তোমাদের মন্দ লাগবে না। অতি অবশ্যই ভালো লাগলে একটা লাইক করো, কমেন্টে জানিও। আজকের মতো তাহলে এখানে বিদায় নিচ্ছি। ফিরে আসছি খুব তাড়াতাড়ি পরবর্তী নতুন কোনো হেল্পফুল হেলদি রেসিপি নিয়ে। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।